শুভরাত্রি বন্ধুরা, welcome back to my channel. আমি সোনাই, আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো দেখো আজকে হচ্ছে শিবরাত্রি, সকলকে জানাই শিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো দেখো আমরা চলে আসলাম মামের স্যারের বাড়িতে। তো সেখানেই শিবরাত্রির পুজো হচ্ছে। তো এখন বাজে রাত এগারোটা, তো এখনই পূজা স্টার্ট হলো। তো চলো তোমরা দেখে নাও। তো এখন ঠাকুরকে ভোগ নিবেদন করা হবে, তো সেজন্যই এই জায়গাটা ঢেকে দেওয়া হচ্ছে। তো চলো দেখতে থাকো। তো দেখো এখানে খুবই মজা হচ্ছে। তো আর এখানে পুজো চলছে, আর এখানে দেখো কাকিমা কি সুন্দর নাচ করছে।
তো এখন সবাই প্রহরের পূজা শুরু হয়ে গেছে। তো এখন প্রহরে জল ঢালছে সবাই। তো দেখো প্রথমে আগে শিবরা ঢালছে। তো চলো দেখতে থাকো, আশা করি আজকের ভিডিওটি তোমাদের ভালো লাগবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট করে দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তো এখন একে একে সবাই জল ঢেলে নেবে।
পরে আমারই টাইম আসতেছে। কি এই যে ধরো চাদর ধরো জল ঢালবি? হ্যাঁ, ওইটার জন্য ঢালতেছি, কিসের জন্য ঢালবি? আমি আমার রেজাল্টের জন্য, ও রেজাল্টের জন্য ঢালবি তো কি?
তো দেখো এখন জল ঢালা হয়ে গেছে। তো এখন সবাই অঞ্জলি দিচ্ছে।
নমো নমঃ শিবায় সদাচরে ভোলেনাথ নমস্তুতে। এষা গন্ধপুষ্প বিল্ল পত্রাঞ্জলি।
তো বন্ধুরা দেখো এখন বাজে রাত দুটো। তো এখন যজ্ঞ শুরু হলো। তো এখন যজ্ঞ হবে। তো তোমরা দেখতে থাকো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, কালকে আবার দেখা হবে নতুন আরও একটি ভিডিওর সাথে। তো আজকের মতন টাটা, গুড নাইট।
করিষ্যামি। ওং দ্রাবং নামস্তে বং সজ্জ বিল্লপত্রং নমঃ। ওং অষ্টবিংশতি সজ্জ বিল্লপত্র সজ্জ বিল্লপত্র ভনম সজ্জ বিল্লপত্র ভনম নমো নাম অধিপতয় দেবায় ব্রহ্ম বিষ্ণু সম্প্রদানায় ওং মহেশ্বরায় নমো। ওং নমস্তে ব্রহ্ম চতুর্বিদ কুটুম্বিত ধনঞ্জয় নমস্তে। ভ্রো।